সব পাঙ্গাস নাকি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতেছেন যে দিনাজপুর ঘোড়াঘাটের আজাদ মোড় নামক স্থানে বিভিন্ন জায়গা থেকে মৎস্য চাষিরা নিজের খামার থেকে মাছ উত্তোলন করে এখানে বিক্রি পাইকারি দরে। এই মাছগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। ঘোড়াঘাট আজাদ মোড় একটা অন্যতম মাছের ব্যবসায়ের জন্য বিখ্যাত জায়গা। এখানে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার কামদিয়া থেকে, তারপরে রানীগঞ্জ থেকে, রাজাবিরাট থেকে, বিভিন্ন জায়গা থেকে কয়েকটা থানার মৎস্য চাষিরা নিজের খামার থেকে, পুকুর থেকে মাছ চাষ করে এখানে আনেন।
I wish I could give you up, but you're my new favorite.
ভোরবেলা এখানে আনা হয়। এখান থেকে মাছ পৃথক করে করে আলাদা আলাদা ব্যাপারীগণ বিভিন্ন জেলায় জেলায় এখান থেকে মাছ পাইকারি দরে কিনে নিয়ে যাওয়া হয়। এ মাছের মধ্যে প্রথমত পাঙ্গাস মাছ, জাতের মধ্যে পাঙ্গাস আছে, শিং আছে, তারপরে রুই, কাতলা, দেশি মাছ, বিভিন্ন জাতের মাছগুলো আমরা এখানে এই বাজারে উত্তোলন করা হয়। এই বাজারটা হচ্ছে মূলত ঘোড়াঘাটের থানার পৌরসভার মধ্যে আজাদ মোড় নামে এক স্থানে। বাজারটি 4-5টা থানায় মানুষ এখানে মাছ বিক্রি করা হয়, বিক্রি করে নিয়ে আসে। এখানে মাছ ডাক দেওয়া হয়। তেলাপোয়া মাছ অনেক বেশি এখানে আসে। বিভিন্ন জাতের মাছগুলো এখানে দেখা যায়। তো আপনাদের দেখাচ্ছি আমরা মাছ মানে বিক্রিকরণের যে প্রক্রিয়াগুলো আপনাদের দেখানো হচ্ছে। সিলভার কাপও মাছ আছে, বড় বড় সিলভার কাপ মাছ মৎস্য খামারিরা এখানে বিক্রি করে উপকৃত হয়। শহরে যাইতে হয় না, এখান থেকেই শহরের ব্যাপারীগুলো এখানে নিয়ে যায়, ঢাকায় নিয়ে যায়, বগুড়ায় নিয়ে যায়, বিভিন্ন রংপুরে নিয়ে যায়, বিভিন্ন জেলাতে শহরগুলোতে এই মাছগুলো নিয়ে যাওয়া হয়।
You take a hold of me. Look how you make me.
তবে এখানে ডাক হয়, এই ডাকের মাধ্যমে মাছগুলা ব্যাপারীরা বিক্রি করে থাকে। এখানে কোনো ধরনের ছলচাতুরি হয় না, উপযুক্ত মূল্য ব্যাপারীরা পেয়ে থাকেন। মৎস্য চাষিরা এখানে প্রতিটা দিন ভোরবেলা থেকে এখানে মাছ বিক্রয়ের প্রক্রিয়া শুরু হয়। মাছগুলো পৃথক করা হয়, বিভিন্ন জাতের মাছগুলো পৃথক করা হয়।